পুরুলিয়ায় সরকারি হাসপাতালে প্রশ্নের মুখে অ্যাম্বুল্যান্স পরিষেবা। দেবেন মাহাতো সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালে রোগীদের দুর্ভোগ সামনে আসছে। অভিযোগ করছে অ্যাম্বুলেন্সের বিল বকেয়া, তাই সমস্যা হচ্ছে। মাতৃযানে দুজন নিলেই করা ব্যবস্থা এবং যেমনটা জানা যাচ্ছে হুঁশিয়ারি দেওয়া হয়েছে হাসপাতালের তরফ থেকে। পুরুলিয়ার সরকারি হাসপাতালে প্রশ্নের মুখে অ্যাম্বুল্যান্স পরিষেবা। দেবেন মাহাতো সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালে যাত্রী রোগীদের দুর্ভোগ, এমনটাই অভিযোগ সামনে আসছে। অভিযোগ করছে অ্যাম্বুলেন্সের বিল বকেয়া, তাই সমস্যা হচ্ছে এবং যে কারণে রোগীরা সমস্যায় পড়েছেন। মাতৃযানে দুজন নিলেই কড়া ব্যবস্থা, এমনটাই হুঁশিয়ারি দেওয়া হয়েছে হাসপাতালের এমএসবিপির তরফ থেকে। প্রশ্নের মুখে অ্যাম্বুলেন্স পরিষেবা। পুরুলিয়ার সরকারি হাসপাতালে প্রশ্নের মুখে অ্যাম্বুলেন্স পরিষেবা। দেবেন মাহাতো সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতাল, সেখানে রোগীদের দুর্ভোগের ছবি উঠে আসছে। প্রতিনিধি শওকত আলী রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শওকত, কি অভিযোগ উঠে আসছে?
ওই সদর হাসপাতালে দূর দূরান্ত থেকে যারা প্রসূতি মা এবং শিশুরা যখন আসেন এখানে, তাদের অভিযোগ রয়েছে যে অ্যাম্বুলেন্সের হাসপাতালে যে রয়েছে সেই অ্যাম্বুলেন্স পরিষেবা যেখান যেখানে দেখা যাচ্ছে যে একটা অ্যাম্বুলেন্সে প্রায় দুজন করে মা এবং শিশু থেকে বসানো হচ্ছে। যদিও অ্যাম্বুলেন্স চালকরা জানিয়েছেন বা তার সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে যে সেখানে তারা অ্যাম্বুলেন্সের যে তাদের বকেয়া বিল প্রায় কয়েক মাস ধরে বা বাকি রয়েছে, তার জন্য তারা ঠিক মতো পরিষেবা দিতে দিতে পারছেন না। অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে যে ওদের কোনো অ্যাম্বুলেন্স চালকদের কোনো বিল বাকি নেই। এই দুইয়ের মাঝখানে টানাপোড়েনে কিন্তু বেশ অসুবিধায় পড়েছে রোগী এবং রোগীর পরিবার লোকজনেরা।
ধন্যবাদ জানাবো শওকত, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি শওকত আলী।